এই ছাগলটির নাম হচ্ছে প্রিন্স মামুন যেটি অংশগ্রহণ করছে এই ছাগল দা এ তো দেখা যাক প্রিন্স মামুন যেতে কিনা হ্যালো আসসালামু আলাইকুম এব্রিয়ান কি অবস্থা আপনাদের সবার আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন তো আজকে আমি আপনাদের মাঝখানে একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আসতে চলেছি আপনারা হয়তো বা অনেক আগে ঘোড়া দাবো গাড়ি দাবো এবং অনেক কিছুর দাবর দেখেছেন কিন্তু হয়তো বা কখনো ছাগল দাবর দেখেছেন কি না আমার জানা নেই আমি আমার লাইফে ছাগল দাবর প্রথম দেখতেছি তো আমাদের গ্রামে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল যেটি ছিল ছাগল তো গ্রামের এই ঐতিহ্যবাহী ছাগল দাবর দেখার জন্য চারিপাশ থেকে অনেক লোকজন আসছিল এবং অনেকগুলো পুরস্কারেরও ব্যবস্থা করা হয়েছিল আর মাঠের প্রথম আকর্ষণ ছিল এই যে প্রিন্স মামুন ছাগল এই ছাগলটার নাম নাকি প্রিন্স মামুন সে সানগ্লাস চোখে দিয়ে এসে বসে রয়েছে এবং এই ছাগলগুলোর সাথে আরও অনেক ছাগল ছিল তবে স্টাইলের যে ছাগল ছিল তার ভিতরে এইটাই কারণ এস ওকে সানগ্লাস দিয়ে আসছিলো এবং এর নাম ছিল প্রিন্স মামুন এবং চারিপাশ থেকে অনেকগুলো ছাগল নিয়ে আসছিল মানুষ বিভিন্ন জাতের ছাগল বিভিন্ন সাইজের ছাগল কেউ তো অনেক বড় ছাগল নিয়ে আসছিল আবার কেউ বা অনেক ছোট ছাগলও নিয়ে আসছিল তো এরকম ঐতিহ্যবাহী খেলা এখন আর দেখা যায় না এগুলো বেশি হতো নব্বই দশকের দিকে তো আশা করি আপনার সবাই ভিডিওটি একটু স্কিপ না করে এই ঐতিহ্যবাহী খেলাটা গ্রাম বাংলার খেলাটা মনে রাখার জন্য

তাই না ফার্স্ট কি পুরস্কার নিতে পারবেন সে আশা করা যাচ্ছে আচ্ছা ঠিক আছে দেখা যাক আপনি তো খুব আশাবাদী এখন দেখা যাক এই ছোট মুনি ছাগল নিতে পারে কিনা তো আমার সর্বোচ্চ গেলে এক বিঘে মতো হবে না দেখা যাক প্রতিযোগিতায় করার মতো অনেক বেশি ছাগল মাঠে এসে উপস্থিত হতে পারেনি তো এই জায়গায় আরো কয়েকটা ছাগল ছিল যার ভিতরে দেশি ছাগল ছিল এই বেশি তো এই জায়গায় আরো অনেকে প্রস্তুতি নিচ্ছিল তাদের ছাগলটা রেডি করে নিয়ে আলাইকুম ভাই ভালো আছেন আপনার ছাগল কোন ভাই

আমি এই ছাগলটা করে ছাগল অনুষ্ঠানটি চলাকালীন জন্দা দেখা আকাশ হয়ে গেছিল অনেক মেঘাচ্ছন্ন তবুও চারিদিক থেকে মানুষ এসে যাচ্ছিল ছাগল দাগর দেখার জন্য কারণ অনেক দিন এই ধরনের কোনো অনুষ্ঠান আমাদের গ্রামে হয় না তো এইটা জানার পরে অনেক মানুষ এই ছাগল দাগরটা দেখতে আসছিল এবং বিভিন্ন জাতের ছাগল নিয়ে আসছিল এক এক করে সকলেই তো এখন এসেছে সেই আকর্ষণীয় মুহূর্তের পালা যেই সময়টার জন্য সকলে অপেক্ষা করেছিলেন আপনারা সেই সময়টা এখন আসতে চলেছে যে যার ছাগল নিয়ে নিজেদের পয়নে চলে যাচ্ছিলো এবং আমিও ছাগলগুলোর পাশ পাশ যাচ্ছিলাম তো এই জায়গায় ভিডিও করতে করতে আমার আবার ছোটো ভাই চলে আসছিলো স্বামী স্বামীকে ছাড়াই আমি ওকে রেখেই চলে আসছিলাম তো আমাকে বলবে ব্যস্ত ব্যস্ত আসতেছি দেন ও ছাগল দাবোডে পার্টিসিপেট করবে আর এইখানকার মানুষজন যে এত খুশি আজকের এই অনুষ্ঠান দিতে পেরে বলার মতো না তাদের ফেস দেখলেই বোঝা যাচ্ছে তো এখানে প্রস্তুতি শুরু হয়ে গেছে ছাগল দাপোর্ডের দূর থেকে সবাই ওই জায়গায় লাইনে দাঁড়াই আছে আর সামনের কিছু মানুষজন দাঁড়াই আছে ছাগলগুলো রিসিভ করার জন্যে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করার জন্যে তো যেমন কথা তেমন কাজ বাসি পড়ার সাথে ছাগল দাপোর্ড শুরু হয়ে গেলো এবং প্রথমত একটা ছাগল পার হয়ে গেল ফার্স্ট হয়ে গেলো এবং দেন আরেকটা ছাগল রাখলার তিন নম্বর ছাগল যেটা থার্ড হবে সেটা একজনকে ফেলে দিল এবং পুরস্কারটা অন্য একজন পেয়ে গেল। অবশেষে প্রথম এটা সাগল যে সাগল ইন্দোনেশিয়া থেকে করে প্রথম রাউন্ডের খেলা শেষ হওয়ার পরে এবার দ্বিতীয় রাউন্ডের ডাবল শুরু হবে যার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল দ্বিতীয় রাউন্ডে যারা যারা অংশ গ্রহণ করবে তারা সবাই তাদের নিজেদের পয়নে চলে গেছিল আবার তো দ্বিতীয় রাউন্ডের খেলা ইতিমধ্যে মধ্যে শুরু হয়ে যাবে এবং বলতে না বলতে আম্পারে বাসি পড়ে গেল এবং শুরু হয়ে গেল দ্বিতীয় রাউন্ডে দৌড়ো অনেক ছাগলগুলো দেখতেছি এখনও জায়গায় দাঁড়ায় রয়েছে এবং কিছু কিছু ছাগল আবার দৌড়ায় চলে আসতেছে মানে কি এখানে কি হইলো কিছুই বুঝলাম না এখন বাসি পড়ার আগেই সবাই হয়তো বা চলে আসছে তো প্রথম রাউন্ডে যে একজন ছাগল টানতে টানতে নিয়ে চলে আসছে যেহেতু সে ছাগল টানতে টানতে নিয়ে চলে আসছে এখানে কাউকে বিজয়ী হিসেবে ধরা হবে না কারণ এটি হচ্ছে সম্পূর্ণ নিয়মের বাইরে কারণ নিয়মটা ছিল হচ্ছে ছাগল আগে যাবে দেন পরে ছাগলের মালিক যাবে তারপর হঠাৎই খেলাটা চলছিল চলতে চলতে জোরে বৃষ্টি চলে আসলো সকলে দৌড় দিচ্ছিলো অনেক জোরে জোরে কারণ বৃষ্টি যে জোরে আসছিল বলার মতন আমি অলরেডি ভিজে গেছিলাম ভিজে ভিজে দৌড়াইতে দৌড়াইতে ভিডিও করতেছিলাম ছাগল দাবোডের এখন চার পাঁচটা রাউন্ড বাকি ছিল চূড়ান্ত বিজয়ী কে হয়েছে সেইটাও নির্ধারণ করা হয় নাই মানে এখনও দাবড়ি হয় নাই নির্ধারণ করা হবেই বা কীভাবে হবে তো সবাই মাঠ থেকে দৌড়ায় দৌড়ায় পলাইতেছিলো কি করবে আর বৃষ্টি আসলো এসে অনুষ্ঠানটা শেষ হয়ে গেলো তো আপনারা ভিডিওটির জন্য অবশ্যই অপেক্ষা করবেন কারণ দ্বিতীয় ইনিংসের ভিডিও যেইটা আজকে সম্ভব হলো না বৃষ্টির কারণে সেই খেলাটা আবার পরে কোনো একদিন অনুষ্ঠান করা হবে তো এই ভিডিওটিরই আবার দ্বিতীয় কট আমার এই চ্যালেঞ্জ বাই স্বাধীন পেজ এবং ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হবে আশা করি আপনারা সবাই দ্বিতীয় ভিডিওটার জন্য অপেক্ষা করবেন ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় ভিডিওটি দেখার জন্য